ইফা আমার ফ্রেন্ডটা উপরে যায়।
হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আজকে সোমবার আর সারা রেয়ানও স্কুল চলে গেছে। সকাল আটটার মধ্যেই ওদেরকে স্কুল বেরিয়ে যেতে হয়। তবে আজকে যা ঠান্ডা ছিল অত সকালে, সকালে মোটামুটি তিন ডিগ্রি মতো আজকে ঠান্ডা ছিল। ওরাও স্কুল যাবার পর আমরাও ব্রেকফাস্ট করে এবার রান্না চাপিয়ে দিয়েছি। আজকে দুপুরে রান্নাতে বানাবো চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি। তাই চিংড়ি মাছগুলোকে আগের থেকে ভেজে তুলে রাখলাম আর মশলার মধ্যে দিয়ে দিয়েছি একটু পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো আর কয়েকটা তার সাথে কাজু বাদাম। এবার সব মশলাটাকে পেস্ট করে প্যানের মধ্যে তেল গরম হলে তেলের সাথে অল্প ঘিও দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। এই চিংড়ি মাছ কিন্তু Japan এর সব মাছের দোকানেই পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওখানকার মতো অন্যান্য মাছ এখানে পাওয়া যায় না। আমাদের ওখানকার মতো অন্যান্য মাছ এখানে পাওয়া যায়, সেটা ফ্রোজেন। বাংলাদেশি দোকানগুলোতে বাংলাদেশের সমস্ত কিছু মাছই কিন্তু এখানে পাওয়া যায়। পাবদা মাছ, ট্যাংরা মাছ, রুই, কাতলা, ইলিশ কিন্তু সবই ফ্রোজেন। তাই এখানকার টাটকা মাছ বলতে Japan এরও কিন্তু প্রচুর রকমের মাছ পাবেন। কিন্তু ওই যে সব মাছ তো আর খেতে পারি না, তো কিছু কিছু মাছ আমরা খাই, তো তার মধ্যে স্যামন মাছটাই আমরা বেশি খাই। তো আজকে এই চিংড়ি মাছটা নিয়ে এসেছি। চিংড়ি মাছও এই সারা রেয়ান খেতে খুব ভালোবাসে। তাই এখানে এত ধরনের মাছ থাকা সত্ত্বেও আমরা কিন্তু গুনে গুনে কয়েকটা মাছই খাই। আসলে মাছগুলোর এত গন্ধ ছাড়ে যে এরকম ঝোল করে আর খাওয়া যায় না। তবে হ্যাঁ, আপনি গ্রিল করে খেতে পারেন, আবার কিছু মশলা দিয়ে একদম তাওয়া ফ্রাই যেরকম হয় সেগুলো খাওয়া যায়। আজকে চিংড়ি মাছের মালাইকারিতে নারকেলের দুধ দিতে গিয়ে দেখছি নারকেলের দুধটা শেষ হয়ে গেছে, আর আনতেও মনে নেই, তার জন্য এমনি দুধই আজকে দিয়ে দিলাম। আগের থেকে দেখলে এই পাশের দোকানটা থেকে নিয়ে চলে আসতাম, আবার সারা রেয়ান ঘরে থাকলে ওদেরকে বললে ওরা নিয়ে চলে আসত, তাই এখন গেলে আমাকেই যেতে হবে। তো এই রান্না করতে করতে আর এখন আর যেতে ইচ্ছা করছে না, তাই এমনি দুধটাই দিয়ে দিলাম। মাছটা মোটামুটি হয়ে এসেছে, এই নামানোর আগে একটু ঘি আর গরম মশলা ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। চলুন, আমারও রান্না হয়ে গেছে, এবার রান্নাঘর থেকে বেরোই। আর এইদিকে আজকে সারা রেয়ানের Swimming class আছে বিকেলে, তাই আমাকেই নিয়ে যেতে হবে ওদের সুইমিং ক্লাসে।
আজকে কয়েকটা পুরনো জামা কাপড় বার করে রাখলাম। এত জামা কাপড় জমে গেছে পুরনো, এখানে তো যেখানে সেখানে জামা কাপড় আপনি ফেলে দিতে পারবেন না, সে ডাস্টবিনে ভরেই বলুন আর অন্য কোথাও বলুন। তো এই জামা কাপড়গুলো আজকে ওই Swimming ক্লাসে যাব, ওখানে একটা Recycle box আছে, তো ওখানটাতেই সব কিছু এগুলো দিয়ে আসবো। তার জন্য এই কটা জামা কাপড় বার করে রাখলাম, এগুলো আজকে নিয়ে যাব। প্রচুর জামা কাপড় জমেছে, একসাথে তো সব অত নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই কয়েকটা কয়েকটা করে যখন Swimming ক্লাসে যাই গিয়ে দিয়ে চলে আসি। এখানে কিছু কিছু জামা কাপড়ের দোকানে একটা করে Recycle box রেখে দেয়, সেখানে আপনি গিয়ে এইসব পুরনো জামা কাপড় ওখানে ফেলে দিয়ে আসতে পারেন। তো ওরা তারপরে সেই জামা কাপড়গুলোকে রিসাইকেল করে আবার নতুন কিছু বানায়। তাই যখনই জামা কাপড় জড়ো হয় আমি ওই একটা ব্যাগে করে নিয়ে গিয়ে একবারে ওখানে ডাম্প করে চলে আসি। প্যাকেটটা সামনেখানেই রেখে দিলাম যাতে ভুলে না যায়। কত সময় এরকম হয়েছে প্যাকেটে সব ভরে রেখে দিয়েছি, যাওয়ার সময় নিয়ে যেতেই ভুলে গেছি। তাই আজকে একদম সামনেই রাখলাম যাতে আজকে আর না ভুলে যাই।
চল বাবু, চল চল চল, সুইমিং এর ব্যাগটা নিয়ে নাও,
এরপর দেখি এভরিথিং আছে।
দেখে নাও, চেক করে নাও তাড়াতাড়ি সব আছে কিনা। দেখো টাওয়েল আছে, সব কিছু আছে নাকি?
এই প্যান্টটা আছে, ক্যাপটা আছে, এই থাওয়েলটা আছে, গগলস আছে।
আছে সব ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তাহলে চলো। হুম, হাই মাম, চলো এক ঘন্টা পর চলে যাবে।
হ্যাঁ
ওকে থাক, সব কিছু আছে কিনা চেক করে নাও একবার, দেখো
হুম
আছে।
আছে।
ঠিক আছে আমি তাহলে চললাম। চল চল নিচে চল, লাইটটা জ্বালা নিচে। হুম,
কিছু আছে?
কিসে?
ওয়াটার।
এই যা,
চলে এসেছি Swimming ক্লাসে। এখন দেখুন পাঁচটাও বাজেনি, কিন্তু কীরকম অন্ধকার হতে শুরু করেছে। এই শীতকাল এলেই এত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায় যে বিকেলটাকে দেখতেই পাই না। চলুন এবার Swimming ক্লাসের ভেতরে ঢুকি। বাইরে এত ঠান্ডা, কিন্তু ভেতরে ঢুকলে আপনি বুঝতেই পারবেন না যে বাইরে এত ঠান্ডা। এত গরম থাকে যে এখানে এসে আমাদেরকে জ্যাকেট খুলে বসে থাকতে হয়। আর নিচে যেখানে বাচ্চারা সুইমিং করছে সেই জায়গাটা তো আরও বেশি গরম, আর জলটাও এখানে পুরো গরম থাকে, তাই ওদেরও কোনো অসুবিধা হয় না। প্রবলেমটা হয় যখন এই Swimming class থেকে আমরা বাইরে বেরোই, বাইরের ঠান্ডাতে অবস্থা একদম খারাপ হয়ে যায়।
চলো যাও, হেয়ার ড্রাই করে নাও, যাও।
What happened? Tired? হ্যাঁ হ্যাঁ, Thirsty?
I don't know.
Let's go.
চলুন এবার Swimming class থেকে বেরিয়ে গেছি। এবার সামনে যে একটা মল দেখছেন ওই মলটাতেই যাব। ওই যে সামনে লেখা আছে ইতো ইয়োকাদো, ওইটাই হচ্ছে একটা Shopping মল। এই মলটার নামই হচ্ছে অ্যারিও মল। এই অ্যারিও মলে তো আমরা অনেকবারই এসেছি, আপনারা হয়তো আমার আগের ভিডিওতে দেখেছেন সেটা। এটা যেহেতু আমার বাড়ি থেকে একদম সামনেই, তাই প্রায় সময়ই এই মলটাতে আসি। আর এই যখনই Swimming class থাকে তখন একবার করে যা যা দরকার এসে কিনে নিই। আর এখানে দেখুন সবারই বাবা মা বাচ্চাদেরকে এখানে ছেড়ে নিজেরা নিজের মতো Shopping করে, আর বাচ্চারাও বেশ মনের মতো এখানে খেলাধুলা করে। এখানে কোনো পড়ে যাওয়ারও ভয় নেই, আর হারিয়ে যাওয়ার ভয় তো এখানে একদমই নেই। আর আমি এই দোকানটাতে যাব ওই পুরনো জামা কাপড়গুলো ফেলতে। এরকম আরও অনেক দোকান আছে যেখানে গিয়ে আপনি এরকম পুরনো জামা কাপড় ফেলে আসতে পারবেন। এই দেখুন সামনে যে বক্সটা আছে এটাই হলো Recycle box. এর মধ্যেই সব জামা কাপড়গুলো আপনাকে ভরে রেখে আসতে হবে। এই জামা কাপড়গুলোই ওরা আবার রিসাইকেল করে নতুন কিছু বানাবে। অনেকজনই দেখুন সব বক্সের মধ্যে ভরে দিয়ে গেছে। চলুন আমরাও এবার এই দোকানটা থেকে বেরোই। এবার যাবো একটু নিচে। এখানে দেখুন একটা ইভেন্ট কর্নার বসেছে। এই প্রতি সপ্তাহে এই মলগুলোতে একটা করে ইভেন্ট কর্নার বসে। আজকে বসেছে জুতোর দোকান। এই Shopping মলে আসতে কিন্তু বেশ ভালোই লাগে বলুন, এক এক রকম দোকান আর এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, দেখতে বেশ ভালোই লাগে। তাই যখনই ওদের Swimming class হয় আসার পথে একবার এদিক হয়ে তারপরে বাড়ি যাই। আর এমনিতেও টুকটাক কিছু কেনাকাটার তো থাকেই, তাই একসাথেই সব কেনাকাটা করে একবারে বাড়ি যাই। প্রতি সপ্তাহে যেহেতু এখানে আসতে হয় তাই আলাদা করে আর আসি না। যেদিন Swimming class থাকে সেদিনকেই সব কেনাকাটা করে নিয়ে যাই। আজকেও যখন এসেছি তাই কয়েকটা জিনিসও কেনার ছিল, সব কিনে নিয়ে তারপরেই বাড়ি যাব। আর ওইদিকে সারারও Swimming class স্টার্ট হয়ে গেছে। ওর যেহেতু লেটে স্টার্ট হয় তাই ও এক ঘন্টা পরে আসে। আবার রেয়ানের ছুটি হওয়ার এক ঘন্টা পরে ওরও ছুটি হয়, তাই ততক্ষণ আমি এখানে সব কিছু করে তারপরে একসাথে বাড়ি যাই। চলুন আমিও এবার কেনাকাটা করে নিই। তবে আমার কেনাকাটার আগেই রেয়ান বাস্কেটে সব নিজের পছন্দের জিনিস ভরতে শুরু করেছে। তবে আজকে খুব বেশি জিনিস নেওয়ার নেই, ওই কিছু ব্রেডই নিয়ে নেব।
এখানে তো দেখছেন নানান ধরনের ব্রেড, তাই কিছু কিছু এই ধরনের ব্রেডগুলো ঘরে রাখি, কখন ওদের হঠাৎ করে খিদে পায়, তাই এই ধরনের ব্রেডগুলো ঘরে একটা করে থাকলে মাঝে সাঝে দেওয়া যায়। সব সময় তো তাড়াহুড়োতে অত খাবার বানিয়ে দেওয়াও সম্ভব হয় না, তার জন্য এগুলো কিছু কিছু ঘরে রাখি। আবার ওদের সাথে সাথে কখনো কখনো আমরাও খাই। চলুন, কেনাকাটা সব হয়ে গেছে, এবার বিলিং করি। এই মলটাতে উইকডেজ হোক আর উইকেন্ড, সব সময় আপনি দেখবেন কীরকম ভিড় থাকে। এখানে তো জানেনই বেশিরভাগ জায়গাতেই সেলফ সার্ভিস, আপনাকে নিজে জিনিস কিনে নিজেই বিল করে নিজেই নিয়ে চলে যেতে হবে। এইসবের জন্য অন্য কেউ আপনাকে কোনো রকম হেল্প করবে না। তবে হ্যাঁ, এখানে বিল করতে গিয়ে যদি আপনার কিছু ভুলভাল হয়ে যায়, তবে এখানকার কয়েকজন থাকে যাদের মধ্যে একজনকে ডেকে আপনি সেটা কারেকশন করিয়ে নিতে পারবেন। চলুন, আমাদেরও সব বিল করা হয়ে গেছে, এবার আমরাও বাড়ি যাই। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।